শুভ দীপাবলির অনেক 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 শুভেচ্ছা সবাইকে। গুরুজনদেরকে প্রণাম, ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকের এই আনন্দের মুহূর্তে আমি এখানে আসতে পেরেছি, আমার ভীষণ ভালো লাগছে। কাজের জগতে সবসময় আটকে থাকি, কোথাও চট করে যেয়ে উঠতে পারি না। সকলের মতো আমাদেরও ইচ্ছে করে, আমরা যারা শিল্পী আমাদেরও ইচ্ছে করে ঠাকুর দেখতে, প্যান্ডেল ঘুরতে, ভালো ভালো লাইটিং দেখতে, খুব ভালো লাগে ঘুরতে বেড়াতে। কিন্তু আমাদের যা কাজ, সেই কাজ আমাদের পারমিশন দেয় না যে আমরা এই কাজগুলো করি। তখন যখন এরকম ধরনের অনুষ্ঠানে আসার আমন্ত্রণ পাই, যখন মানুষ আমাদেরকে আমন্ত্রিত করে নিয়ে আসেন এখানে, তখনই আমাদের ঠাকুর দেখা হয়, প্যান্ডেল দেখা হয়, মানুষজন দেখা হয়। এত এত হাজার হাজার মানুষ আমাদেরকে ভালোবাসেন, তাদেরকে সকলকে দেখার সৌভাগ্য আমাদের তখনই হয় যখন আমরা এরকম ধরনের অনুষ্ঠানে আসি। তাই জন্যে এই অনুষ্ঠানে নিউজ নিউ বয়েজ ক্লাব, তাই তো, নিউ বয়েজ ক্লাবের সদস্যবৃন্দ, যারা যারা কর্তৃপক্ষবৃন্দ আছেন, যারা এই ক্লাবের সাথে যুক্ত আছেন, তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে নিয়ে আসার জন্যে। অজিতদাকে আমার অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে নিয়ে আসার জন্যে। ওনারা আমাকে আমন্ত্রিত করেছেন বলে আমি আজকে এখানে আসতে পেরেছি। নিউ বয়েজ ক্লাবের সব সদস্যবৃন্দ একটা জোরে হাততালি দিন, ওনারা না আনলে আমি এখানে আসতে পারতাম না, আপনাদের সকলের সাথে আমার দেখা হতো না। এত মানুষ এখানে অপেক্ষা করে রয়েছেন, এত মানুষ ভালোবাসেন, দেখলেও ভালো লাগে। আজকে এত বছর ধরে কাজ করছি, আজকেও এত মানুষের ভালোবাসা পাই, এটা আমার প্রাপ্তি, এটা আমার ভগবানের কাছে আমি কৃতজ্ঞ। আমি ভগবানের কাছে সব সময় এটাই প্রার্থনা করি যে আপনাদের ভালোবাসা যেন সবসময় মাথার উপরে থাকে। শুভ দীপাবলির দিন আপনাদের সকলের সাথে দেখা হলো, আপনাদের সকলকে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। এই দু তিনটে দিনের জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি, যেরকম দুর্গাপুজোর জন্য অপেক্ষা করে থাকি, সেরকম দীপাবলির জন্যও অপেক্ষা করে থাকি। এই সময়টাই আমাদের বাজি ফাটানোর সময়, মানুষের আনন্দ করার সময়। খুব আনন্দ করুন, কাল থেকে খুব ভালো করে মজা করুন সবাই মিলে। বাচ্চাদেরকে সাবধানে রাখবেন, আমারও একটা পুচকে আছে, ওই জন্য আমি বুঝতে পারি বাচ্চা থাকলে কত আমাদের সাবধানে থাকতে হয়। আমি এখনো প্যান্ডেল দেখিনি, দূর থেকে দেখে মনে হচ্ছে অসাধারণ, কিন্তু ভেতরে গেলে আমি বুঝতে পারবো যে কতটা সুন্দর হয়েছে আপনাদের প্যান্ডেল এবং প্রতিমা। সেই নিয়ে এই মুহূর্তে বলতে পারছি না, কারণ আমি এখনো ভেতরে ঢুকিনি, কিন্তু দূর থেকে দেখে মনে হচ্ছে অপূর্ব হয়েছে। কালী পুজোর জন্য আপনাদের সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা রইল। খুব ভালো কাটান, খুব আনন্দে থাকুন আপনারা সবাই। আগামী একটা বছর আবার পরের কালী পুজো অবধি আপনারা সবাই খুব আনন্দে কাটান। আপনাদের সকলকে আমার অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, নমস্কার, thank you so much.